আরে ভাই ইমন ভাই, খালি জাহাঙ্গীর মেরে।
আজকে আমরা কলেজে কর্মসূচি ঘোষণা করা হয়। কর্মসূচিতে আছেন আমাদের কলেজ ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক রুহুল আমিন, কলেজ ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক ও সদস্যবৃন্দ। আমরা জানি ফ্যাসিস্ট হাসিনা বাহিনী বুয়েট।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী শহীদ আবরার ফাহাদের আজকে পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক মৌন মিছিল ও স্মরণ সভায় উপস্থিত জগন্নাথপুর সরকারি কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত জগন্নাথপুর সরকারি কলেজের প্রান্তীয় সাধারণ শিক্ষার্থী ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে জানাই জগন্নাথপুর সরকারি কলেজ ছাত্রদের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দু হাজার উনিশ সালের সাতই অক্টোবর ভোর রাতে আমরা বিভিন্ন মিডিয়া, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছি বুয়েট প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী আবরার ফাহাদের এক করুণ নির্মম মৃত্যু। যে মৃত্যু বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে সর্বস্তরের জনগণ কখনো প্রত্যাশা করেনি। এই নির্মম মৃত্যুর সাথে জড়িত ছিল তৎকালীন ফ্যাসিস্ট হাসিনা সরকারের ছাত্রলীগ সন্ত্রাস লীগ বাহিনীর নেতৃবৃন্দ। আমরা এই আবরার ফাহাদের পঞ্চম মৃত্যুবার্ষিকীতে তার রুহের আত্মার মাগফিরাত কামনা করি, সেই সাথে এই নির্মম হত্যাকাণ্ডে জড়িত সকল খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এরকম নির্মম হত্যাকাণ্ডের কখনো আশ্রয় প্রশ্রয় দেয় না। আমরা জগন্নাথপুর সরকারি কলেজ থেকে আশ্বস্ত করতে চাই, বর্তমান অভ্যন্তরীণকালীন সরকারের আওতাধীন যতদিন সরকার ক্ষমতায় আছে, কোনো কলেজ ক্যাম্পাস, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যাতে শহীদ আবরার ফাহাদের মতো আর কোনো মৃত্যু না হয়, আমরা সেই দাবি জানাই। আমরা আর আমাদের কোনো শিক্ষার্থী বাইরে এইরকম লাশ দেখতে চাই না। আমরা একটি নিরাপদ ক্যাম্পাস চাই। আমরা মুক্ত আকাশে স্বাধীনভাবে পড়ালেখা করতে চাই। শিক্ষাঙ্গন হচ্ছে শিক্ষা অর্জনের জায়গা, সেখানে কোনো সন্ত্রাস লীগের আশ্রয় প্রশ্রয় হবে না।